প্রতিদিন কয় প্যাকেট বেচোস? এ বেটা কয় প্যাকেট বেচোস?
30 প্যাকেট।
30 প্যাকেট। তাহলে ভালো তো লাভ হয় না?
হয় হালকা লাভ।
অনেক মজা হয়েছিল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকো জায়গা, ঠিক আছে?
মামা আমার টিয়া দিয়ে যান।
ঠিক আছে, তোর টাকা দিব মানে?
টাকা
এই বেটা এক করে কান নিচে মারবে একবারে। ফাজিল কনকার, এই জায়গায় আমি দেখতে তো নামাইছি, কতগুলি বিক্রি করছোস, আবার আমি টাকা দেবো মানে? ফাইজে পাইছোস না, এক করে কানের নিচে মারবে একবারে। ফাজিল কনকার,
না মামা আমার টিয়া দেন,
তোর একবার বলছি না আমি টাকা দেবো না?
টিয়া দেন, টিয়া দেন মামা, আমার টিয়া দেন,
ফাজিল কনকার, টাকা দেবো। আমি এখানে নামাইছি, কত জনে বিক্রি করছে, আর টাকা দেন টাকা দেন, একটা একটা চদম করতেছে একবারে।
টিয়া দেন মামা, টিয়া দেন। না মামা আমি গরিব মানুষ, আমার টিয়া দেন, আমার টিয়া দেন, আমার টিয়া দেন।
এই বেটা, এই এখান চলে যা, যা ভাগ এখান থেকে,
না মামা আমার টিয়া দেন, টিয়া দেন, আমার টিয়া দেন।
যা যা এখান থেকে চলে যা, এদিক থেকে যা বেটা।
কি হয়েছে? আরে ভাই, আপনি ছেলেটার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন? আমি তো দূরের থেকে দাঁড়া দেখলাম আপনি ওর পাপড় খাইছেন, খায়া এখন তার টাকা দিতেছেন না, ওরা দাগ পাইতেছেন, মারতে যাইতেছে। আরে আপনি মানুষ নাও মানুষ, এই ছেলেটা এটা বিক্রি করে কয় টাকা ব্যবসা করে, আপনি এই পাপড় খায়া তার টাকা দিতেছেন না, আপনারা তো আসলে অমানুষ। তাহলে কয় টাকা লাভ করে এটা বিক্রি করে? এই যে ছোট্ট ছেলেটা সে, আরে রাখেন, আরে রাখেন, আপনি কি লেকচার দেওয়া লাগবে?
এবার এই আপনি লেকচার দেওয়া লাগবে না, রাখেন, আপনি লেকচার দেওয়া লাগবে না। আমি এখানে নামাইছি, ও এখানে বিক্রি করছে অনেকগুলি।
আপনার কি বিবেক নাই? আরে আপনার তো মনুষ্যত্বই নাই আপনার ভিতরে। এই এতটুকু একটা ছেলে, সে নিজে পরিশ্রম করতেছে, কাজ করে খাইতেছে, হয়তো তার ফ্যামিলিতে তার মা অসুস্থ বা বাবা অসুস্থ, সে নিজে পরিশ্রম করতেছে, সামান্য একটা পাপড় খায়া আপনি তার টাকা দিতেছেন না, আপনার কি বিবেক বলতে কিচ্ছু নাই?
এই মেয়ে, আমার বিবেক লাগবে না, আমগো এলাকায় এসে ব্যবসা করবে আর আমরা যে একটা খালি টাকা দেওয়া লাগবো। হ্যাঁ ফাইজলামি করেন,
ভাই আপনি তো মানুষ না, আপনি একটা অমানুষ দেখতেছি। এই পিচ্চি ছেলেটা এই বয়সে পরিশ্রম করতেছে, সে কাজ করে খাইতেছে, আপনি সামান্য একটা পাপড় কয় টাকা, 10 টাকা বা 20 টাকা, এই 20 টাকা দেওয়ার ক্ষমতা নাই আপনার। আপনি তো একটা অমানুষ মিয়া, আপনার ভিতরে মনুষ্যত্ব নাই, আপনার বিবেক নাই। বিবেক
আপনার কাছে আমার বিবেক শিখা লাগবে না, ঠিক আছে? আমার বিবেক অনেক আছে,
কি বিবেক আছে মিয়া? এই পিচ্চি ছেলে তো আপনি খুশি হয়ে 50 টাকা 100 টাকা দিবেন, আপনি পাপড় খায় সামান্য 20 টাকা দিতেছেন না, তারে মারতে যাইতেছেন। আপনি তো একটা অমানুষ। আপনার কি বিবেক বলতে কিচ্ছু নাই? বিবেক কি দিন দিন উঠে যাইতেছে নাকি দেশের থেকে? হ্যাঁ,
আপনার কাছ থেকে বিবেক দেশ আমার কিছু শিখা লাগবে না।
এই শফিক চাচা,
এই এলাকাটা আমাদের, আমার এলাকা এটা মিয়া।
এই কি হয়েছে?
এই লোক আপনাদের এলাকার না, স্থানীয় না?
হ্যাঁ এলাকার তো।
হ্যাঁ, এই এলাকার স্থানীয় লোক হইয়া এই পিচ্চি ছেলের একটা সামান্য পাপড় খাইছে, এটার দাম আর কত, 10 টাকা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
পাপড় খায়া সে পিচ্চির টাকা দিতেছে না, আরো পোলারে মারতে যাইতেছে।
আচ্ছা, এটা তোমার কি বিবেক বুদ্ধি নাই? তুমি এলাকার মান সম্মান খাইবে? তুমি আমার এলাকায় থাকে এই বাচ্চা পোলাপানের 20 টাকা লেগে তুমি এরকম করতেছ, মান সম্মান তো তুমি সব ঠিক খোয়াইবে আমাদের এলাকার।
আরে চাচা, আপনিও দেখি ওনার সাথে তাল মিলাচ্ছেন।
তাল মিলাইছে মানে আপনার নয় বিবেক বুদ্ধি নাই, তার তো বিবেক বুদ্ধি আছে, সে মুরব্বী মানুষ, আপনার মতো তো অমানুষ না, সে একটা বিবেকবান মানুষ। এনে তাল মিলানোর কি আছে?
টাকা দে, কয় প্যাকেট খাইছস? এক্ষুনি টাকা দে। তুই তো আমার এলাকার মান সম্মান সব খাবি, আমরা এলাকার স্থানীয় লোক।
দেন টাকা দেন, বিল দেন।
টাকা দিয়ে দে।
কত বড় ছোট লোক চাচা দেখছেন, 20 টাকা।
টাকা দিয়ে এক চলে এক চর সরাই দেবো।
হ্যাঁ,
ঠিক আছে, টাকা দিতেছি আমি।
এই আপনার এলাকার লোক এত ছোট লোক, 20 টাকা একটা পাপড় খায় বিল দিতে পারে না।
আরে আরে এদের এই সবের লেগে তো আমাকে মান সম্মান নাই এলাকায়, এই সব পোলাপানের লেগে।
কত ছোট লোক,
যা যা এলাকায় আর যেন না দিয়ে।
ছোট লোকের ছোট লোক। চাচা কত ছোট লোক দেখছেন, আপনাদের এলাকায় এত ছোট লোক মানুষ থাকে, সামান্য 20 টাকা বিল দিতে পারে না। হ্যাঁ, এদের বাপ মা কিভাবে এদের মানুষ করছে? আপনি আপনার এলাকার তো, আপনি তার বাপ মার কাছে যায় বিচার দিবেন যে পাপড় খাইয়া পিচ্ছি পোলার পাপড়ের বিল দিতে পারে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওদের দিয়ে দাও।
ঠিক আছে বাবা, তুমি তো বিল পাইছো, ঠিক আছে তুমি যাও, ঠিক আছে যাও, যা বিক্রি করো।